অ্যারিস্টটল বলেছেন মনস্তাত্ত্বিক কারণ। দেখো, জনগণের অনেক অভাব আছে, জনগণের উপর নির্যাতন চলছে, তাদের মনে একটা প্রতিশোধ গ্রহণ করার মানসিকতা তৈরি হয়। এটা হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ। কোনো মানুষ তারা জীবনে বেঁচে থাকার জন্যে তাদের প্রতিবাদ করার মানসিকতা তৈরি হয়ে যায়। তারা একটা আদর্শকে অবলম্বন করে যে আমরা প্রতিবাদ করব। এই আদর্শ মধ্য দিয়ে তারা উত্তেজিত হয়, তারা বিপ্লবের দিকে এগিয়ে যায়। 8 নম্বর, ন্যায় বিচারের অনুভূতি। শাসকের দুর্নীতি, শাসকের স্বজন পোষণ, শাসকের অত্যাচার, শাসক আইনকে নিজের স্বার্থে, শাসক আইনকে ধনীদের স্বার্থে ব্যবহার করে, শাসক বিচার ব্যবস্থাকে ধনীদের স্বার্থে ব্যবহার করে, বিচারের নামে প্রহসন করেন। এই সব দেখে জনগণের মধ্যে একটা ন্যায়ের ধারণা গড়ে ওঠে, যেটা অন্যায় শাসকের, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই স্বার্থপরতা, এই জনস্বার্থ বিরোধী কাজ, এই অসৎ, অদক্ষ, অযোগ্য ব্যক্তিদের যে প্রশাসনে নিযুক্ত করা হয়েছে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। তখন তারা বিপ্লবের দিকে পা বাড়ায়। নেক্সট হচ্ছে 9 নাম্বার, কিছু ব্যক্তির হাতে চরম ক্ষমতা যদি রাষ্ট্রে থাকে, সংখ্যাগরিষ্ঠ জনগণকে ক্ষমতা থেকে বঞ্চিত রাখা হয়। সংখ্যাগরিষ্ঠ জনগণ শাসন ক্ষমতায় যেতে পারে না, শাসন ক্ষমতায় যাবে মুষ্টিমেয় ব্যক্তি। আর এই ব্যক্তিদের সৎ হতে হবে, এই ব্যক্তিদের ত্যাগ স্বীকার করতে হবে, এই ব্যক্তিদের জনমতকে গুরুত্ব দিতে হবে। কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠ মতকে যখন গুরুত্ব দেয় না, তখন জনগণ তাদের আর সম্মান দেয় না, শাসককে সম্মান দেয় না। তারা সরকারি ব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে, বিপ্লব শুরু করে। 10, আঞ্চলিক সামাজিক অর্থনৈতিক বৈষম্য। একটা রাষ্ট্রের কোনো অঞ্চলে বেশি উন্নয়ন, কোনো অঞ্চলে কম উন্নয়ন, কোনো অঞ্চলে মাঝারি ধরনের উন্নয়ন, শাসকের সমদৃষ্টিভঙ্গি নেই। একটা গোটা রাষ্ট্র ব্যবস্থার ভৌগোলিক সীমানার মধ্যে শাসকের সমদৃষ্টি থাকতে হবে। সেটা যখন না থাকবে, তখন যে অঞ্চল সামাজিক দিক থেকে